যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না। তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। আমি তোমাকে বলার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসি। যদি আমি জানি ভালোবাসা কি, তবে এটা তোমার কারণে। আমি তোমাকে ভালোবাসি এবং এটি সব কিছু শুরু এবং শেষ। পৃথিবীর কাছে আপনি এক ব্যক্তি হতে পারেন, কিন্তু কোনো এক ব্যক্তির কাছে আপনি সারা পৃথিবী। আমি তোমাকে আশা করিনি, আমি ভাবিনি যে আমরা একসাথে জীবন শেষ করব। আমার জীবনে আমি যা করেছি তা হলো সবচেয়ে অসাধারণ জিনিসটি আপনার প্রেমে পড়া। আমাকে এতটা সম্পূর্ণভাবে কখনো দেখা যায়নি, এত আবেগের সাথে ভালোবাসে এবং এতটা প্রচণ্ডভাবে সুরক্ষিত ছিল। তুমি যা আছো, তুমি যা ছিলে এবং তুমি যা হবে তার জন্য আমি তোমাকে ভালোবাসি। তুমি স্বর্গের সবচেয়ে কাছে যে আমি থাকব। যদি তুমি 100 বছর বেঁচে থাকো, আমি একদিন কম বাঁচতে চাই, কারণ আমি তোমাকে ছাড়া একদিনও বাঁচতে পারবো না। যদি আমি যতবার তোমার কথা ভাবতাম তার জন্য যদি আমার কাছে একটি ফুল থাকতো, আমি চিরকাল আমার বাগানে সতেজ থাকতে পারতাম। স্বামী স্ত্রীর মনোমালিন্য রাতেই শেষ করুন, কারণ সূর্যের তাপে নারীর মেজাজ বেশি গরম থাকে। প্রেম মানে দুজনের কাছে দুজনের আত্মসমর্পণ। জীবনে ধরে রাখার সেরা জিনিসটি হলো একে অপরকে ভালোবাসা। হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। আমি দেখেছি যে আপনি নিখুঁত ছিলেন এবং তাই আমি আপনাকে ভালোবাসি। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়বে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার পানি কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ থেকে যায়। প্রেমের পরশে প্রত্যেকেই কবি হয়ে ওঠে। স্ত্রীর মন ভালো রাখতে চাইলে স্ত্রীকে আপনার ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন।
প্রতিদিন কমপক্ষে একবার আপনার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। স্ত্রী যদি ঘরের লক্ষ্মী হয়, তাহলে এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া যায় তত বেশি সংসারে শান্তি আসে। ভালোবাসা হলো দুটি হৃদয়ের বন্ধন, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। তোমার প্রতি আমার ভালোবাসা কোনো গভীরতা নেই, এর সীমানা সর্বদা প্রসারিত হয়। পৃথিবীর সমস্ত বয়স একা মোকাবেলা করার চেয়ে আমি আপনার সাথে একটি জীবন কাটাতে চাই। আপনি যদি আমার জীবনে এমন কাউকে খুঁজে পান যাকে আপনি ভালোবাসেন, তবে সেই ভালোবাসার সাথেই থাকুন। প্রেম হলো সকাল এবং সন্ধ্যার তারা। প্রেম হলো দুটি দেহে বসবাসকারী একটি আত্মার বন্ধন। ভালোবাসা হলো যখন আপনি কারো পাশে বসেন, কিছুই করেন না, তবু আপনাকে পুরোপুরি সুখী মনে হয়। স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজা করা স্বামীর কর্তব্য। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। তুমি যদি তোমার স্ত্রীর সকল চাহিদা মেটাতে যাও, তাহলে তোমার অধঃপতন অতি সন্নিকটে। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে, সে জান্নাতবাসিনী হবে। পৃথিবীর সবচেয়ে সুখী পুরুষ হচ্ছে সেই যে একজন নেককার স্ত্রী পেয়েছে। যে পুরুষ সকালে ঘুম থেকে উঠে তার স্ত্রীকে কমপক্ষে 1 মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। একজন কোটিপতি পুরুষের প্রিয়জন হয়ে থাকার চেয়ে একজন দরিদ্র পুরুষের প্রিয়জন হওয়া অনেক সম্মানের, গৌরবের। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই বেশি থাকে, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই সকল স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙ্গানো। কোনো পুরুষ যেন কোনো স্ত্রীকে তাচ্ছিল্য ও অবজ্ঞা না করে। তার আচার আচরণের কোনো একটি অপছন্দনীয় হলে অন্যটি সন্তোষজনক হতে পারে। বিয়ের পরে আর ভালোবাসা থাকে না। স্বামী স্ত্রী যেন দুটো যন্ত্র হয়ে যায়, যেখানে সব কিছু চলে নিয়মে মাফিক। ভালোবাসা হচ্ছে একটা অনিয়ম, যখন সেখানে নিয়ম কানুন চলে আসে তখন আর ভালোবাসা থাকে না। স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একদিন ঘুরতে নিয়ে গেলে স্বামী ও স্ত্রীর মানসিক স্বাস্থ্য ভালো থাকে। স্ত্রীদের যা কিছু পাওনা রয়েছে তা উত্তম আচরণের মাধ্যমে পূরণ করে দাও, আর তাদের উপর পুরুষদের একটি উঁচু মর্যাদা রয়েছে। স্ত্রীদের যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে 3 গুণ বেশি ভালোবাসা আবশ্যক। যুদ্ধে বিজয়ী হলেও বীর পুরুষ হওয়া যায় না। প্রকৃত বীর পুরুষ তো সেই যে স্ত্রীর কাছে একজন একমাত্র বীর পুরুষ। স্বামী স্ত্রী হওয়ার ক্ষেত্রে রেজিস্ট্রি করা হলো একটি মনের মানুষ। মনের মানুষ যদি আমাকে মনে রাখে তবে সবাই ভুলে গেলেও আমার কিছু যায় আসে না। কখনো কখনো আপনার যা দরকার তা হলো সঠিক ব্যক্তির কাছ থেকে একটি আলিঙ্গন এবং আপনার সমস্ত চাপ গলে যাবে।